ভাইরাল কেকের রাজ্য এখন আগারগাঁয়ে। তোমরা মেট্রো রেল থেকে নেমেই এখানে পৌঁছে যেতে পারো পায়ে হেঁটে অথবা রিকশায়। যারা ঘুরতে অথবা খেতে পছন্দ করো, এখনও যদি না এসে থাকো চলে এসো, অনেক ভালো লাগবে। রাস্তার দুই পাশ থেকে সারি সারি শুধু কেক আর কেক। এসেছিলাম ভাইরাল আপার viral cake খেতে, কিন্তু অনেক ভিড় দেখে আমরা পাশের দোকান থেকেই এক পিস কেক নিয়েছি। এই কেকটার টেস্ট খুবই ভালো ছিল, দাম ছিল মাত্র 100 টাকা। এখানে কেক ছাড়া রয়েছে হাজার রকমের ফুড, যেমন এইটা হচ্ছে বিভিন্ন ধরনের আচারের দোকান। ভাইরাল কেকের রাজ্যে এসে যদি ভাইরাল আপার কেক না খাই তাহলে কেমন হয়? আমিও নাছোড়বাঁধা ভিড় ঠেলে মাস্ক পরে ওখানে পৌঁছেছি, কারণ ক্যামেরা আর ক্যামেরা, কেকের থেকে ইউটিউবারদের সংখ্যাই বেশি। আমি এখানে কেক কিনতে এসে আবার ভাইরাল না হয়ে যাই, সেই ভয়ে মাস্ক পরে এই যে নিয়ে আসলাম রসমালাই কেক, যেটা একদম ভাইরাল। আগে যে কেকটা খেয়েছি এবং রসমালাই কেক দুইটার মধ্যে আমি কোনো ডিফারেন্স দেখি নাই, দুইটাই 10-এ 8। তাই আমার মনে হয় শুধু ভাইরাল আপার পেছনে না লেগে অন্যদেরকেও প্রমোট করা উচিত, কারণ এখানে বিজনেস করতে এসেছে আমাদেরই মা বোনেরা, তারা সিজনাল এই ব্যবসাটা করছে, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর তোমরা যারা এই সিজনাল ব্যবসাটা করতে চাও করতে পারো। সব দোকানের কেকের দাম 100 টাকা করে ছিল এবং আদার্স খাবারের প্রাইস বেশ রিজনেবলই বলা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এটা হচ্ছে আগারগাঁও নির্বাচন অফিসের সামনে। আজকে বিদায় নিচ্ছি, টাটা।